অনেকেই আছেন বেকার বসে আছেন এবং চাকরি খুঁজছেন, তাদের জন্য আমি একটি চাকরির খবর নিয়ে হাজির হয়েছি। আর এই চাকরিটা অনেকেই করতে চান এবং খুব মজার চাকরি এবং আনন্দের সহিত আপনার করতেও ভালো লাগবে আর করতেও মন চাইবে, এরকমই একটি চাকরির কথা বলবো। আর সেই চাকরিটা হইলে গিয়া পরিবহন কোম্পানির সুপারভাইজার। অনেকেই এসি গাড়ির সুপারভাইজার হতে চান। তো আজকের যে পরিবহনটি সেটা হইলে গিয়া লাল সবুজ পরিবহন, তারা একটি নিয়োগ দিয়েছে। আপনারা আমার হাতের ডান পাশে একটু খেয়াল করুন, এখানে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, লাল সবুজ পরিবহনে জরুরিভাবে প্যাসেঞ্জার গাইড বা সুপারভাইজার নিয়োগ দেওয়া হবে। প্যাসেঞ্জার গাইড সুপারভাইজার, আপনি যদি মোটামুটি কায়দায় এইচএসসি পাস হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য আজকের এই চাকরিটি। তো আপনি বসে না থেকে তাদের সাথে যোগাযোগ করে দ্রুত চাকরিটা নিতে পারেন। তো এখানে যেটা বলছে তারা শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা বলছে। শিক্ষাগত যোগ্যতা নিম্নতম এইচএসসি বা এইচএসসি পাস থাকতে হবে, অর্থাৎ এখানে আপনারা এসএসসি পাস হইলেও ঢুকতে পারবেন, এইচএসসি পাস হইলেও চাকরিটা করতে পারবেন। সৎ, সুদর্শন এবং শুদ্ধ বাংলা ভাষায় কথা বলতে পারদর্শী হতে হবে। তো মোটামুটি কায়দায় যারা ঢাকা শহর আছেন, বেকার আছেন, অবশ্যই সৎ এবং সুন্দরভাবে কথা বলতে পারবেন যারা আমার এই ভিডিওটি দেখছেন। এবং আবেদনের বয়স 18 থেকে সর্বোচ্চ 25 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের নিয়মাবলী আমি আপনাদেরকে একটু বলিয়ে দিই। সেটা হলো গিয়ে আগ্রহী প্রার্থীগণ নিম্নোক্ত ঠিকানায় জীবন বৃত্তান্ত, 2 কপি ছবি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, সত্যায়িত কপি নিয়ে এসে যোগাযোগ করতে হবে। এছাড়াও বিদ্রোহ জামানত প্রদান করতে হবে, যাহা ফেরতযোগ্য না, জামানত আলোচনা সাপেক্ষে। তো জামানত, এটা সুপারভাইজারে যদি চাকরি করতে চান অবশ্যই আপনাকে জামানত দিতে হবে। আর এই জামানতটা কেমন পরিমাণ হতে পারে সেটা আপনাদের একটু ধারণা দিয়ে দিই। আর 10 থেকে 15 হাজার টাকা কোম্পানি ভেদে এর ভিত্তি হয়ে থাকে। তারপর লাগছে আবেদনপত্র জমাদান ও সাক্ষাৎকার গ্রহণের স্থান Dhaka office, Dhaka control, Arambagh police বক্সের বিপরীতে। আরামবাগ সবাই চেনেন, আরামবাগ লাল সবুজের যে পুরো ইলিশ বক্স আছে সেটার পিছনে যে বড় কাউন্টারটা আছে সেটাই তাদের মূল প্রধান অফিস। এবং নোয়াখালী অফিস, নোয়াখালীতে যারা আছেন তারাও এই চাকরিটি করতে পারবেন। নোয়াখালী অফিস, অফিস কালীতারা, সোনাপুর সদর, নোয়াখালী। এবং অফিস আরও একটা আছে Noakhali control, Sonapur bus terminal, Noakhali. এছাড়াও head office Rahman pump, Amtali, Bishwa road, Kuril, Bishwa road, Comilla, sorry, head office হলে গিয়ে রহমান পাম্প, আমতলি, বিশ্ব রোড, কুমিল্লা। তো এই অ্যাড্রেসগুলো আপনারা মনে রাখবেন। এবং তারা নিচে কিন্তু ফোন নাম্বারও দিয়ে দিয়েছে, 01714373737, আরেকটা লিখে 017093777 841। তো এখানে যে কয়টা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার বললাম, এটা কিন্তু সুপারভাইজার ইনচার্জ। আরও দুইটা নাম্বার বলে দিই, 01713552841, 01905407137। তো এই সুপারভাইজার ইনচার্জের সাথে যোগাযোগ করতে পারেন বা আপনারা স্ক্রিনশটটা নিয়েও তাদের সাথে কথা বলতে পারেন। যারা বেকার বসে আছেন তারা অবশ্যই এই চাকরিটি করতে পারেন।